শীতের মরশুমে বাগনানের বাঁকুড়দহের চাষিরা ব্যস্ত ফুলের চারাগাছ চাষে। মিনি গোলাপ, বাটি গাঁদা, রজনীগন্ধা, ডালিয়া, সূর্যমুখী বিভিন্ন ফুল গাছ তারা চাষ করে থাকেন প্রতি বছরই। কিন্তু তারা এই চারা গাছ বিহার, ওড়িশা, রায়পুর, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা জায়গায় পাইকারি দামে দিয়ে থাকেন। তবে চাষিদের একান্ত বক্তব্য, বর্ষার কারণে গাছের চারা লাগাতে বেশ দেরি হলেও এই বছর তাদের মুনাফা বেশ ভালোই হচ্ছে।
এখানটাতে আসুন তো, এখানটা ফুলটা।
এগুলো কত করে বিক্রি করছে পাইকারি? মুহূর্তে আমি আছি বাগনানের বাঁকুড়দহের ফুল চাষিদের একটি জমিতে। শীতের মরশুম মানেই কিন্তু বাগনানে ফুল চাষ আরম্ভ। সেই ফুল চাষকে কেন্দ্র করে কিন্তু এখানকার যে চাষিরা তারা কিন্তু জীবিকা নির্বাহ করে থাকেন। পাশাপাশি তারা কিন্তু প্রতি বছরই এই ফুল চাষ তারা করে থাকেন। তবে প্রতি বছরই কিন্তু তারা এই ফুল চাষ করেন। পাশাপাশি এই যে শীতের সময়টা একটা শীতের আমেজে যে ফুলগুলো আমরা দেখতে পাই বিভিন্ন রকমের ভ্যারাইটিস যে ফুল, গাঁদা, তারপরে চন্দ্রমল্লিকা, তারপরে টগর, মিনি টগর, ডালিয়া, বিভিন্ন ধরনের যে সমস্ত চারাগুলো আমরা দেখতে পাই সেই সব সমস্ত চারা গাছের এখান থেকেই কিন্তু শুরু হয়। এই জায়গা থেকে তারা কিন্তু সেই চাষ শুরু করার পর এই যখন চারা একটু বড় হয় সেই গাছগুলোকে তারা কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু পাইকারি দেন। তবে তারা এটাও জানান, এক চাষি জানান, এখান থেকে কিন্তু অনেক চাষি যেমন চন্দ্রকোনা, ঘাটাল ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে কিন্তু চাষিরা তারা অনেক চারা গাছের যারা পাইকারি ব্যবসা করেন তারাও কিন্তু এখানে আসেন। তারা কিন্তু এসে এখান থেকে কিন্তু এই চারা গাছ তারা নিয়ে যায়। তবে এবারে কিন্তু চাষিরা একটু হলেও প্রথম দিকটা একটু লাভের মুখ দেখতে না পারলেও পরে কিন্তু অনেকটাই লাভের মুখ তারা দেখতে পাচ্ছেন বলে জানিয়েছেন আমাদের সংবাদ মাধ্যমকেই।
বর্ষার কারণবশত আমরা চাষ দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে আমাদের চাষ। মোটামুটি মোটামুটি লাভ আমরা একটু দেখতে পাচ্ছি।
একটা করে
শীতের মরশুমে যেমন ইনকা, এমনি ডালিয়া, অ্যাস্টার, চন্দ্রমল্লিকা, গাঁদা, এইসব ভ্যারাইটিস আদলা আমরা চাষ করি।
লাভ কি পাচ্ছেন?
হ্যাঁ, লাভ মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ না।
পাইকারি কত?
আমাদের এখানে কাস্টমার আসে, এখান থেকে আবার বাইরে বাইরে মাল চলে যায় বুক হয়ে রেলের মাধ্যমে।
আচ্ছা,
যেমন বিহার, পাটনা, উড়িষ্যা, সব রাজ্যে মোটামুটি আমাদের এখান থেকেই মাল যায়।
হ্যাঁ, এখানে কেন গাছ কিনতে?
চন্দ্রকোনা টাউন থেকে আসছি। এখানে বলতে এদের গাছের যে কোয়ালিটিটা অনেকটাই ভালো, বুঝতে পেরেছেন? আর এখান থেকে নিয়ে যেয়ে আমরা ছোটোখাটো ব্যবসাদার, আমরা একটু লাভটা বেশি করতে পারি, ওই জন্য আমরা এখানকেই আসি আর এখান থেকে নিয়ে যাই। এখানে পাইকারি মালটা পাওয়া যায়, খুব একটু দামটাও কম নেয়, ওই জন্যই আমরা এখান থেকেই নিয়ে যাই। এখান থেকে নিয়ে যাই, ওখানে মার্কেটে বসে আমরা বিক্রি করি বা পাড়াতেও বিক্রি করি। আর এদের হ্যাঁ, চাষিদের থেকে আমরা মোটামুটি আমাদের যে মজুরিটা রয়ে যায়, যে হোক করে মোটামুটি সংসারটা চলে যায় আর কি।
ঠিকঠাক দাম পাচ্ছেন চাষিদের থেকে?
লাভের মুখ দেখছি বলতে প্রথমে তো এবছর খুব অতিরিক্ত বর্ষার কারণে আমাদের সমস্ত চাষ কিন্তু একটু লেট হয়েছে। তবে লেট হলেও মোটামুটি এখন মার্কেট ভ্যালুটা ভালোই চলছে।
গোলাপ চাষ বন্ধ করে দিলেন কেন?
না, গোলাপ চাষ বন্ধ করে দিলাম বলতে গোলাপ চাষ আছে কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি, কারণ এই শীতের মরশুমে পশ্চিমী ঝঞ্ঝার কারণে অনেক গোলাপের প্রচুর নষ্ট হচ্ছে, আমরা ক্ষতির মুখে দেখছি, যাকে বলে কোনো লাভই পাচ্ছি না।
এই গাছ কোথায় কোথায় পাঠান?
সেই কারণ এই গাছ মেনলি আমাদের চলে যায় আসাম, শিলিগুড়ি, এইদিকে আপনার ধরুন ছত্তিশগড়ের রায়পুর এবং দুরুক, এইদিকে বিহার, আমাদের মানে আপনার ধরুন ঝাড়খণ্ডের কিছু অংশে আমাদের এখানের মাল পাইকারি হিসেবে যায়।
লাভ কিছু পাচ্ছেন এবারে?
লাভ পাচ্ছি, শীতে এই বর্ষা, অতিরিক্ত বর্ষার জন্য একটু লেট হয়েছে।
জিনিস জানিয়ে রাখবো, এই যে বাঁকুড়দহ, বাগনানের এই বাঁকুড়দহ, এই ফুল চাষিরা কিন্তু এই যে সমস্ত যে জমির যে ফুল, এই ফুল কিন্তু তারা কিন্তু রক্ষণাবেক্ষণ করেন, তারা নিজেরাই কিন্তু এই চাষ করেন এবং এই চাষের সমস্ত চারা গাছ তারা কিন্তু নিজেরা নিজে হাতে তুলে তারা প্যাক করে এই চারা গাছ কিন্তু তারা কিন্তু দেশের রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা পাঠিয়ে থাকেন। বাগনান থেকে রূপম দাস, ABSK news.